কেক অর্ডার করলেই মেকআপ ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের কাছে কেক অর্ডার করলেই আপনারা মেকআপ ফ্রি পেয়ে যাবেন, মেকআপ আইটেম। আর তার জন্য কি করতে হবে, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। দেখেন পিঙ্কিশ একটা কেকের নিচ দিয়ে আমি হচ্ছে কি দিচ্ছি, এটা হচ্ছে চকলেট পেস্ট দিয়ে এরকম কাট করে বর্ডার দিয়ে দিচ্ছি। আর এরপর দেখেন কি দিচ্ছি। আসলে কিন্তু কেক অর্ডার করলে মেকআপ ফ্রি পেয়ে যাবেন আপনারা। যারা হচ্ছে মেকআপ লাভার আছেন আপনারা, তারা কিন্তু চাইলে আমাদের কাছে কেক অর্ডার করতে পারেন, তাহলে অবশ্যই মেকআপ ফ্রি পেয়ে যাবেন। আর কি কি মেকআপ আইটেম পাবেন সেটা দেখার আগে আমি হচ্ছে কেকের ভিডিওটা কমপ্লিট করি, তারপর দেখাই দিব আপনাদেরকে ইনশাল্লাহ। তো শুরুতেই যেটা করলাম, আমি এখানে বার্থডে উইশ যেই লেখা সেটা লিখে নিলাম। এরপর একটা এই যে এরকম হচ্ছে বউ টাইপের, এটাও চকলেট পেস্ট দিয়েই বানানো আমার, এটাও কেকের এই যে মানে ফ্রন্ট পার্টে সেট করে নিলাম। আর এরপর দেখেন কতগুলো মেকআপ আইটেম আমি বানিয়ে রেখেছিলাম, আইশ্যাডো প্যালেট, তারপর হচ্ছে আইলাইনার, কাজল, তারপর লিপস্টিক, অনেক কিছু বানিয়ে রাখছিলাম। এগুলো আমি একটার পর একটা কেকের উপর সেট করে দিচ্ছি। আর আপনারা যারা মেকআপ লাভার আছেন তারা কিন্তু এই টাইপের কেক অনেক বেশি পছন্দ করবেন, আমি জানি। আর যেটা বলছিলাম, কেক অর্ডার করলে মেকআপ ফ্রি পেয়ে যাবেন। এই যে এই মেকআপ আইটেমগুলো ফ্রি পেয়ে যাবেন কেক অর্ডার করলেই আমাদের কাছে। তো তার জন্য যারা মেকআপ লাভার আছেন তারা কিন্তু ঝটপট এই টাইপের মানে এই মেকআপ থিমের কেক অর্ডার করতে পারেন, তাহলে খুব সুন্দর সুন্দর মেকআপ আইটেম পেয়ে যাবেন। আপনাদের যেই যেই আইটেম প্রয়োজন সেগুলো আমাকে জাস্ট বলে দিবেন, আমি হচ্ছে আপনাদেরকে কেকের সাথে সেগুলো হচ্ছে পাঠিয়ে দিব। আর এই মেকআপগুলো দিয়ে কিন্তু আপনারা হচ্ছে ফেসে কোনো মেকআপ করতে পারবেন না, এগুলো কিন্তু সরাসরি খেতে পারবেন, কারণ এগুলো সবগুলো চকলেট পেস্ট দিয়ে আমার ফ্রি হ্যান্ডে বানানো, এগুলো সবগুলোই খাওয়া যাবে। সো কেকের সাথে মেকআপ ফ্রি। সো যারা যারা মেকআপ লাভার আছেন তারা হচ্ছে ঝটপট কেক অর্ডার করবেন আমাদের কাছে, তাহলে কেকের সাথে আপনারা আপনাদের যেই যেই মেকআপ আইটেম প্রয়োজন সবগুলো জাস্ট একটু বলে দিবেন, পেয়ে যাবেন। তো দেখেন আমি এখানে সবগুলো আইটেম সেট করে নিয়েছি, কেকের উপরে, কেকের তারপরে বোর্ডে মানে সাইডে আর কি, লিপস্টিক থেকে শুরু করে কাজল, ব্লাশন, তারপর হচ্ছে আইশ্যাডো প্যালেট, মোটামুটি অনেক কিছুই কিন্তু আছে। এই এইটুকু আইটেম হলে কিন্তু একটা হচ্ছে বেজ মেকআপ কমপ্লিট করা যাবে, বেজ না প্রায় গর্জিয়াস একটা মেকআপ কমপ্লিট করা সম্ভব, তাই না? দেখেন আমার কিন্তু প্রত্যেকটা মেকআপ আইটেম অনেক বেশি পছন্দ, বাট একটু মেকআপ করতেও পারি না, আবার হচ্ছে মেকআপ করার সময়ও হয় না, বাট পছন্দ করি, প্রত্যেকটা মেকআপ আইটেম পছন্দ আমার, লিপস্টিক থেকে শুরু করে কাজল, তারপর হচ্ছে নেল পালিশ, সব কিছুই। আর আমি মনে করি প্রত্যেকটা মেয়েই মেকআপ আইটেম পছন্দ করে, বাট কেউ মেকআপ করতে পছন্দ করে বা রেগুলার মেকআপ করে আর কেউ করে না, এই আর কি পার্থক্য। তো যাই হোক, আমার কিন্তু প্রত্যেকটা আইটেম সেট করা হয়ে গেল। এরপর দেখেন আমি কেকের বডিতে একটু ক্রস করে করে ফ্রস্টিংয়ের সময় ডিজাইন করে নিয়েছিলাম, এখানে হচ্ছে সুগার বল দিয়ে নিলাম।
হোয়াইট কালার দিয়েই কেকটি কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখেন কমপ্লিট করার পর কত সুন্দর লাগছিল। এই তো এই ছিল এটার ফাইনাল লুক। যারা যারা মেকআপ লাভার আছেন তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে, আমি জানি। আর মেকআপ লাভার যারা নেই তাদের কাছেও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমাদের কাছে কিন্তু কেক অর্ডার করলে মেকআপ ফ্রি। সো যারা যারা মেকআপ লাভার আছেন ঝটপট আমাদের কাছে কেক অর্ডার করেন আর তার সাথে আপনাদের পছন্দের মেকআপ আইটেমগুলো নিয়ে নেন। তো এই তো এই ছিল আজকের ভিডিও। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।